প্রশ্ন আমাদেরকে সবাইকে এক হবে যারা দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করেছে যারা আমার ভাই আপনার শহীদ করেছে ক্যাম্পাসে ক্যাম্পাসে তাতে বাংলাদেশের রাজনীতি অধিকার নেই যারা জুলাই বিপ্লবের সময় গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছে এবং ক্যাম্পাসে ক্যাম্পাসে নির্যাতন নিপীড়ন করেছে বিষ্কারা হত্যাকাণ্ড থেকে শুরু করে গত ষোলো বছরে এই হত্যাকাণ্ডগুলো চলে চালিয়েছে ছাত্রলীগ বিশেষ করে আওয়ামী লীগ এবং তার সকল দোষারদের দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসতে হবে গণহত্যার বিচার করতে হবে এবং তার দোষরদের যেভাবে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যেভাবে তাদেরকে সামাজিকভাবে প্রতিরোধ করা দরকার ছিল তার আমরা দৃঢ়গতি দেখতে পেয়েছি যে কারণে আজকে নিষিদ্ধ ছাত্রলীগ নিষিদ্ধ যুদ্ধ আওয়ামী লীগ তারা বিদেশে এই ধরনের দুঃসাহস তারা দেখাতে পেরেছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে প্রণোদ করছি এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে ফেসিবাদ বিরুদ্ধে আমরা যারা আন্দোলন করেছি সংগ্রাম করেছি আমরা সবাই প্রণোদ করব আওয়ামী লীগ প্রশ্ন আমাদেরকে সবাইকে এক হইতে হবে নিষিদ্ধ হচ্ছে ছাত্রলীগ প্রশ্ন আমাদেরকে এক হইতে হবে তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে সামাজিকভাবে প্রতিরোধ করতে হবে তাদেরকে থানায় দিতে হবে এরা হচ্ছে গণহত্যাকারী তারা হচ্ছে শুধু আমরা সবাই যেন ঐক্যবদ্ধভাবে এই নিষিদ্ধ হচ্ছে ছাত্রলীগ নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখি এবং তাদেরকে এই গণহত্যাকারীদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসি অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করছি এক বছর চলে গেছে শহীদদের রক্ত এখনো দেয়ালে লেগে আছে আমাদের যারা গাজীরা আছে এখন তারা হাসপাতালের মেতে কাজ আছে কেন এই গণহত্যাকারী এবং হত্যাকারী উনি আছেন এবং তার পশুদেরকে আপনারা এখন পর্যন্ত দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসছেন এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে বিভিন্ন জায়গায় দায় দেওয়া হচ্ছে

ষড়যন্ত্র চক্রান্ত করছে তাদেরকে যেভাবে দমন করা দরকার তাদের যেভাবে আইন ব্যবস্থা নেওয়া দরকার সেই জায়গা আমরা আমরা এখনই সময় আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে আমরা যারা জুলাই আন্দোলন করেছি আমরা প্রত্যেককে প্রত্যেককে পরিচয় ভুলে গিয়ে এফএসবিতে আন্দোলন করেছিলাম জালেম হাসিনের প্রতি আন্দোলন করেছিলাম এখন নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য বাংলাদেশ প্রশ্নে জুলাইয়ের প্রশ্নে আমাদেরকে সবাইকে সম্মত হতে হবে আসিন বিচারের দাবিতে এবং নিশিতোষ দাওমলিকে সন্ত্রাসীদের বিচারের দাবিতে ছাত্র লীগের সন্ত্রাসীদের বিচারের দাবিতে আমাদের সম্মত হতে হবে বাংলাদেশে আমরা যারা বাংলাদেশপন্থীরা আছি তারাই থাক যারা দিল্লির রেজেন্ডা শাসন করেছে যারা আমার ভাই আবরার ফাতকে শহীদ করেছে ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের শত শত ভাইদেরকে শহীদ করেছে এবং গণহত্যা এবং শিশু হত্যা করেছে তাতে বাংলাদেশের রাজনীতি কর অধিকার নেই তাদের বিরুদ্ধে আমাদের সামাজিক প্রতিরোধ তাদের বিরুদ্ধে আমাদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং এর মাধ্যমে বাংলাদেশে আমাদের সকল ফ্রেসিবাদের বিরুদ্ধে আমাদের সবার অবস্থান পরিষ্কার করতে হবে আমরা আশা রাখছি আমরা সবাই করতে হবে এই খুনি হাসিনার বিরুদ্ধে এবং নিশিদ্ধ ছাত্রলীগের বিরুদ্ধে আমরা সবাই ব্যক্ত করতে হবে

এই সব বিষয়গুলো আমার কাছে পরিষ্কার এবং সবগুলোর হচ্ছে সিস্টেম ফুটে যাচ্ছে এবং যেই দাবিগুলো স্থাপন করেছে আমরা এগুলো সাধুবাদ জানাই এটা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন দায়িত্ব তাদেরকে সহযোগিতা করে এবং আমরা সবকিছু সাধু কারণ গণতান্ত্রিক পরিবেশে আমরা সবকিছু সাধুবাদ জানাই এবং আমরা চাই এই গণতান্ত্রিক চর্চা অব্যাহত